ওই যেটা বললাম, দুই আড়াই বছরের আগে, তিন বছরের আগে কোনো প্রসেস কমপ্লিট হচ্ছে না। এমনকি ফাইনাল রেজাল্ট, এই যে স্পেশাল এক্সিকিউটিভ বছরের পর বছর ধরে অপেক্ষায় রয়েছে, এটা ঘোষণা দেওয়া হচ্ছে না। এই যে লাস্ট টিপিএসসি যে পরীক্ষা, যে টিসিএস এবং টিপিএস পরীক্ষা দু হাজার বাইশ, যেটার রিক্রুটমেন্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে শেষ হয়েছে, এখন পর্যন্ত ফার্দার পরবর্তী বছরে যে টিসিএস অফিসার টিসিএস অফিসারের জন্য টিপিএসসি যে পরীক্ষা, সেটা কোন জায়গায় রয়েছে, কেন আবার ফার্দার অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে না? প্রতি বছর তো হওয়ার কথা। নাইনটিন সেভেন্টি টু থেকে এই টিসিএস টিপিএস শুরু হয়েছে পরীক্ষা, প্রতি বছর বছর রিক্রুটমেন্টের কথা, কিন্তু আজকের তারিখ পর্যন্ত, if I if I not I stand to be corrected, probably উনিশ নয়তো কুড়িতম ব্যাচ নাইনটিন সেভেন্টি টু থেকে শুরু হয়েছে, মাত্র আইদার নাইনটিন কিংবা কুড়িতম ব্যাচ পাস আউট হয়েছে, মানে রিক্রুটমেন্ট হয়েছে। তার মানে কিরকম ভাবে শিক্ষিত যারা টিসিএস অফিসার হবেন, ত্রিপুরা police সার্ভিসে যাবেন, যাদের স্বপ্ন, যারা প্রিপারেশন নিয়ে রয়েছেন, অনিশ্চয়তা অনিশ্চয়তার মধ্যে তাদের তাদের দিন কাটাতে হচ্ছে। জিআরবিটি এই গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য প্রচুর পদ খালি রয়েছে যারা জয়েন করেন, কারণ বললাম না, বিভিন্ন সময়ে যারা কিছু হচ্ছে না তারাও এখানে গিয়ে পরীক্ষায় বসছে, একটা রেজাল্ট বেরোলো, পরবর্তী সময় এখান থেকে ওখানে চলে যাচ্ছে, তাহলে গ্যাপ পড়ে রয়েছে। তো জেআরবিটি টু হওয়ার কথা গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো প্রক্রিয়া দেখা নেই। এই কথাগুলো এই কারণে বলছি যে আমি যে প্রথমে শুরু করলাম, নিষ্ঠুর রসিকতা করে বেড়াচ্ছে রাজ্য সরকার এই রাজ্যের বেকারদের সাথে, এটা সাবস্টেন্সিয়াল করার জন্য এই কথাগুলো আমি বললাম।